আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়াটার ট্যাক্সি শব্দটি সাধারণত চাহিদা অনুযায়ী চালিত একটি নৌকার মধ্যে সীমাবদ্ধ থাকে এবং একটি শিডিউল অনুযায়ী চালিত একটি নৌকায় ওয়াটার বাস। উত্তর আমেরিকায় ব্যবহার পদগুলো প্রায় সমার্থক। ইংল্যান্ড ম্যানচেস্টারে পরিণত হওয়া এলাকাটির আশেপাশে প্রথম ওয়াটার ট্যাক্সি পরিষেবা চালু ছিল বলে রেকর্ড করা হয়েছে। বিশ্বকে দেখুন নিজের চোখে। ভ্রমণ জীবনের শ্রেষ্ঠ শিক্ষালয়। প্রকৃতির মাঝে আমরা যে শান্তি খুঁজে পাই, ভ্রমণই তার মূল। নতুন স্থান, নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা। ভ্রমণ আমাদের জীবনের অমূল্য সম্পদ। ভ্রমণের মাধ্যমে অর্জিত জ্ঞান কোনো বইয়ের পাতায় খুঁজে পাওয়া যায় না। অজানা দিগন্ত আর বিস্তীর্ণ আকাশ ভ্রমণের মাধ্যমে সত্যিকার মুক্তি মেলে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যে মগ্ন হয়ে যায়। ভ্রমণের প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে থাকে আনন্দের নতুন উৎস। নদীর তীর ধরে হাঁটলে সবুজ প্রকৃতির স্নিগ্ধতায় হৃদয় পূর্ণ হয়ে ওঠে। ভ্রমণ শুধু স্থানান্তর নয়, বরং নিজের সত্তাকে নতুনভাবে আবিষ্কার করা। ভ্রমণের ধারাবাহিকতা ধরে রাখা কারো পক্ষে সম্ভব, কারো পক্ষে সম্ভব না। তবে ভ্রমণটাকে যদি নিজের মতো করে গড়ে তোলা যায়, এই ভ্রমণ হবে আনন্দময়। তবে উচিত ভ্রমণটা হওয়া এরকম যে ইসলামিক ভাষায় দ্বীনি দাওয়াতের সাথে সাথে যদি ভ্রমণটার মতো ভ্রমণ হয়, তাহলে পৃথিবীর সর্বোচ্চ সুখ পাওয়া যায় একমাত্র ভ্রমণে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি পড়াশোনা করতে হয় সুদূর চীনে যাও। তার মানে বোঝানো হয়েছে, তুমি যত দূরে যাও, ভ্রমণে যাও, যাই যাও, দিন শেষে পড়তে গেলেও তোমার ওইখানে যাওয়া উচিত। তাহলে তোমার জীবনটা এক সৌন্দর্যে বিভোর হয়ে উঠবে। যেদিন নিজেকে খুব বেশি একা লাগবে, তখনই কাঁধে ব্যাগ ঝুলিয়ে ঘুরতে বের হয়ে পড়ুন। ঘোরাঘুরির আনন্দ আপনাকে সারা জীবন স্মৃতির পাতায় নিয়ে যাবে, যেখানে সুখ আর সুখ থাকবে। ঘোরাঘুরি এবং নতুন স্থান আপনার মানসিক চিন্তা ভাবনার বিকশিত করে, মনের শান্ত করে দেয়। প্রতি মাসে কিংবা প্রতি বছরে আমাদের এমন একটি জায়গা ভ্রমণ ঘোরাঘুরি করা উচিত যেখানে আমরা এর আগে কখনো যাইনি। মানুষের বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধি আসে, আর ভ্রমণ বা ঘোরাঘুরির সাথে সাথে অভিজ্ঞতা। পৃথিবীর সবচেয়ে ভালো ভালো জায়গা ঘোরাঘুরি ভ্রমণ করতে হয়ে আপনাকে বিশাল ধনী হতে হবে। আপনাকে পুরো পৃথিবী দেখতে হবে, বিশ্বকে চিনতে হবে। বিশ্বের মাঝে লুকিয়ে আছে বিভিন্ন আনাচে কানাচে আমাদের মুসলিম ধর্মান্তরিত ভাইয়েরা, তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদেরকে নিয়ে বেরিয়ে যেতে হবে। পুরো পৃথিবীর একটা বই আর যাত্রা ভ্রমণ ঘোরাঘুরি করতে পারে না, তার মাত্র একটাই পৃষ্ঠা পড়ে। ঘোরাঘুরির জন্য মানুষের যে।